আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অসাধারণ স্বাদের লোভনীয় একটা চিড়া ভাজার রেসিপি। তো কথা না বাড়িয়ে চললাম। এখানে আমি কিছু শুকনো চিড়া নিয়ে নিচ্ছি, আগে এগুলা ধুয়ে শুকিয়ে রেখে দিচ্ছি। এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে চিড়াগুলা একদম ভালো করে ভেজে একদম মচমচা করে নিব। তো এই যে দেখেন মচমচা হয়ে গেছে। এখন আমি ঢেলে নিব। ঢেলে এই কড়াইটাতে আমি সামান্য একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে তেলটা আমি পুরো কড়াই ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এখন আবার চিড়াগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে তার সাথে আমি পরিমাণ মতো নারকেল দিয়ে দিচ্ছি। এই চিড়া ভাজাটা একদম ওই টেস্টি ও লোভনীয় হয়, ছোট বড় সবাই পছন্দ করে। এখন আমি এটার সাথে কিছু সামান্য স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর কিছু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিব, লাল গোল্ডেন করে নিয়ে আমি পরিবেশন করে নিব। তো এই যে দেখেন লাল গোল্ডেন গোল্ডেন হয়ে গেছে। এখন আমার চিড়া ভাজাটা একদম সব কিছু মিশে হয়ে গেছে। আমি নামিয়ে নিব এবং আপনাদের সাথে শেয়ার করব। তো কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে দেখছেন সাবস্ক্রাইব করেন না, প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটন চাপ দিবেন। আজ এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।